সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি হাজির হয়ে গেছি আমারই গ্রাম, অন্য একটা মহল্লায়, আবিদ আলী বাড়ি নাকি?
হ্যাঁ, আবিদ আলী বাড়ি।
পূর্বহুরা আবিদ আলী বাড়ি, বুড়িচং, কুমিল্লা, একটি নতুন প্রজেক্টে। ভাইয়ের কি নাম?
আমার নাম মোহাম্মদ মোর্শেদ আলম।
মোর্শেদ আলম, মালদ্বীপ প্রবাসী।
মালদ্বীপ প্রবাসী।
তো গত 6 মাস আগে আমরা ডিজাইনটা করেছিলাম, আমার অফিসে গিয়েছিল। আপনি দিকে আসেন। এখানে দাঁড়ান।
আমি তোমার ভাইজান।
ঠিক আছে, ভাই হন, নিচে নামেন। এই তো ওই শামসু ভাই দীর্ঘদিন আমার সাথে চলাফেরা, আমাকে ভালোবাসে, স্নেহ করে। উনি বলল যে আমার একটা ছেলে আছে মালদ্বীপে, আপনাকে দিয়ে ডিজাইনটা করাবো, ঠিক আছে নি? আমি বলছি ঠিক আছে, অসুবিধা নাই, যোগাযোগ করে নাম্বারটা মানেন। উনি আবার সশরীরে আমার বাড়িতে গেছে, যে ভিজিটিং কার্ড আনছে, ভিজিটিং কার্ড নিয়ে ছেলেকে দিয়েছে, ছেলে আমার সাথে যোগাযোগ করছে নাকি?
হ্যাঁ।
এই পর্যন্ত আমি যে আপনাকে ডিজাইনটা প্রোভাইড করেছি, আপনার কাছে কেমন মনে হয়েছে? ভালো হয়েছে না খারাপ হয়েছে?
খুব ভালোই মনে হচ্ছে।
এই যে যেহেতু মফস্বল এলাকা, রাস্তার সাথে কাজ, নানান জন নানান কথা বলে। একটা প্রজেক্ট শুরু হলে নিয়ম হচ্ছে চতুর্দিকে বেড়া দেওয়া, বাউন্ডারি ওয়াল করা বা যে কোনো কিছু করে ভিতরে কাজ করা। এটা গ্রামগঞ্জের মানুষ না, যেটা বুঝেও কথা বলে, না বুঝেও কথা বলে। তো এজ এ একজন ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার কিন্তু কখনো মানুষের খারাপ চায় না। খারাপ চায়?
না।
খারাপ চায় না, ভালোই চায়। আর সে একটা বিল্ডিং যদি ধসে যায় বা কোনো সমস্যা হয়, তাহলে ইঞ্জিনিয়ারের লাইফ শেষ।